আমরা জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্থ থাকা যেমন প্রয়োজন, তেমনি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা সেবাও প্রয়োজন। আর সেজন্য প্রয়োজন সময়মতো চিকিৎসকের পরামর্শ ও চিকিৎসা ব্যবস্থার। বিশেষ করে গ্রামাঞ্চলে কেউ অসুস্থ হলে সময়মতো শহরে ডাক্তার দেখানো প্রায় অসম্ভব। তাছাড়া এর ভোগান্তিও অনেক। গ্রামের সহজ সরল সাধারণ মানুষের পক্ষে চিকিৎসকের সাক্ষাৎকার পাওয়াও কঠিন। তাছাড়া চিকিৎসকের ফি, নানাবিধ টেস্টের খরচের কথা চিন্তা করে অনেকেই শহরে যেতে চান না। জটিল রোগে আক্রান্ত হলেও প্রেসক্রিপশন ছাড়াই ফার্মেসি থেকে ঔষধ সংগ্রহ করেন অনেকেই। ভুল ঔষধ হলে অনেকেই মৃত্যু ঝুঁকিতে পড়েন। আজ আমরা এমন একজন চিকিৎসককে আপনাদের সামনে তুলে ধরব, যিনি এই সব অসহায় মানুষদের ভালোবেসে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তিনি হলেন চিকিৎসক সত্যকাম চক্রবর্তী। বাড়ি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল শহরের বারিধারায়। দীর্ঘ চার বছর ধরে প্রতি সোমবার মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার আশিদ্রোন ইউনিয়নের নিজ গ্রাম শঙ্কর সেনা নিমাই শিববাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিনা পয়সায় গ্রামের অসহায় রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছেন ডাক্তার সত্যকাম চক্রবর্তী। তিনি উনিশশো চুরাশি সালে Sylhet M A G Osmani medical college থেকে এমবিবিএস পাশ করে নবম বিসিএস সম্পন্ন করে সরকারি চাকুরি জীবন শুরু করেন। মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মৌলভীবাজার জেলার সিভিল সার্জন, স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক এবং সর্বশেষ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক হিসেবে গত নয় আট দুই হাজার বিশ সালে অবসর গ্রহণ করেন। অবসর গ্রহণের পর থেকেই তিনি গ্রামের অসহায় রোগীদের এই ফ্রি চিকিৎসা দেয়া শুরু করেন। শুধু নিজ গ্রামই নয়, বিভিন্ন গ্রাম থেকে রোগীরা তার কাছে চিকিৎসা সেবা নিতে ছুটে আসেন। তার মতো অভিজ্ঞ ডাক্তার পেয়ে গ্রামের লোকজনও অত্যন্ত খুশি। তিনি যেমন রোগীদের ভালোবাসেন, রোগীরাও তেমনি তাকে ভালোবাসেন।
স্যারে আমার ঔষধ দিয়া ডাক্তার করিয়ে বা তাই সব ভালো করছেন, কোনো টাকা পয়সা নেন না। স্যার খুব ভালো মানুষ, খুব ভালো লোক।
আমি ঘরে বসে ছিলাম, ডাক্তার সাহেব এসে আমারও লয়া গেছে, চোখ চিকিৎসা করছে, বিনা পয়সাতে আমার চিকিৎসা করাইছে।
আমাদের সত্যকাম চক্রবর্তী স্যার বিনামূল্যে চিকিৎসা যদি না দিত, আমাদের লোক অধিকাংশ বিনা চিকিৎসায় মারা যেত। অনেক সময় বাড়ি থেকেও স্যারের কাছে মোবাইলের মাধ্যমে আমরা চিকিৎসা পাই।
শুধু চেম্বারেই নয়, যদি কোনো মুমূর্ষু রোগী চিকিৎসার জন্য তার কাছে আসতে না পারেন, তাহলে তিনি রোগীর বাড়িতে গিয়ে চিকিৎসা সেবা প্রদান করেন। নিজের জন্মস্থানের প্রতি দায়বদ্ধতা ও ভালোবাসা থেকেই তিনি এ কাজ করে থাকেন।
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের সরকারি চাকুরি এবং চল্লিশ বছরের পেশাগত জীবনে আমি অনেক রোগীদের সংস্পর্শে গিয়েছি, তাদের সমস্যাগুলো আমি শুনেছি, সমাধানের চেষ্টা করেছি এবং এতেই তাদের প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়েছে এবং এই ভালোবাসার টানেই আমি তাদের কাছে ছুটে যাই, ওরাও আমার কাছে আসে। আমি একদিন থাকবো না, কিন্তু এই কর্মকাণ্ডকে ধরে রাখার জন্য আমি আমার মেয়ে মেয়েকে চিকিৎসা বিজ্ঞানে পড়িয়েছি। আমার মেয়ে ভবিষ্যতে এর ধারাবাহিকতায় সাধারণ মানুষের চিকিৎসা সেবায় সে নিজেকে নিয়োজিত রাখবে।